এই ভিডিওটি সাধারণ মানুষকে হোমিওপ্যাথি সম্বন্ধে অবগত করার জন্য এবং যে সমস্ত জুনিয়র হোমিওপ্যাথি বন্ধুরা আমার ফলোয়ার্স, তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রলোককে দেখছেন, ওনার নাম হচ্ছে রবীন্দ্রনাথ দত্ত, ওনার এজ হচ্ছে 63। উনি থাকে হচ্ছে গোপালনগর। উনি যে প্রবলেম নিয়ে আমার কাছে এসছে, ওনার হচ্ছে যে ওনার প্রবলেমটা হচ্ছে হাইড্রোসিল। ওনার হাইড্রোসিলের জন্য ওনার ডান পাশের স্ক্রোটামটা ফুলে গেছে। অনেক সময় দুপাশে হয়, এটা দেখা দেয়। ওনার ক্ষেত্রে রাইট সাইডে স্ক্রোটামটা ফুলেছে। এটা এক ধরনের ফ্লুইড জমে স্ক্রোটামের মধ্যে। তা এটা উনি এর আগে 15 বছর আগে উনি ভুগেছিল। তার আগে অনেক চিকিৎসা হয়েছে, অনেক সার্জেনকে দেখিয়েছিল। তা দেখানোর পরে ওনাকে অপারেশন করার জন্য অ্যাডভাইস করেছিল, কিন্তু সেই মুহূর্তে তিনি অপারেশন করেননি। কিন্তু অন্যান্য চিকিৎসা করার পরে ওনার ওইটা সেরে গেছিলো। তাই তো, ঠিক বলছি তো?
হুম।
তা বর্তমানে আজকে 5-6 মাস ধরে এটা আবার দেখা দিচ্ছে। তা ওনাকে আমি এই আজকে 2 মাস চিকিৎসা করেছি। 2 মাস চিকিৎসা করার পরে উনি এখন কেমন আছে ওনাকে মুখ থেকে আমি আপনাদের শোনাচ্ছি। এই যে আজকে 5-6 মাস ধরে এটা আবার দেখা দিয়েছে, তা এখন আমার ওষুধ খাওয়ার পরে এখন কেমন আছেন আপনি?
এখন আমি ভালো আছি। এখন আমার ওই জিনিসটা নর্মাল হয়ে গেছে।
এখন ফোলাটার কোনো রকম দেখা যাচ্ছে না, তাই তো?
না, ফুলোটা নেই।
ওনাকে আমি সিলেকশন করেছিলাম মেডোরিনাম। ওনাকে মেডোরিনাম কেন সিলেকশন করেছি আমি আপনাদের বলে দিচ্ছি। মেডোরিনাম কেন সিলেকশন করেছি। উনি হচ্ছে হট পেশেন্ট ছিল, আর উনি খেতে ভালোবাসতে, মিষ্টি খেতে ভালোবাসে, আর একটুতেই ঠান্ডা সর্দি কাশি লাগার একটু ধাত আছে। মেডোরিনাম কিন্তু এই সিমটমটাও আছে যে একটুতেই ঠান্ডা সর্দি কাশি লাগার ধাত আছে। আর জল পিপাসা প্রচুর ছিল। জল পিপাসা কেমন আপনার?
অনেক জল আমি অনেক প্রচুর খাই।
প্রচুর জল পিপাসা ছিল। আর শরীরের বিভিন্ন জায়গায় আঁচিল আছে, তাই তো?
হ্যাঁ, আছে, আছে।
বিভিন্ন জায়গায় আঁচিল আছে। এই যে ওনার মুখে টুখে দেখা যাচ্ছে আঁচিল রয়েছে অনেক। উইপিং ইজিলি আছে, একটুতেই মনে কষ্ট হলে কান্না পায় তো?
হ্যাঁ।
চোখে জল আসে?
হ্যাঁ, হ্যাঁ।
বুঝালে কান্নাটা বাড়ে না কমে?
মাঝে মাঝে বেড়ে যায়।
বেড়ে যায়। আর ইরিটেবল নেচার আছে, কনসোলেশনে অ্যাগ্রাভেশন আছে। এই সমস্ত সিমটমদের উপর। আর ও সমস্ত কাজকর্ম তাড়াতাড়ি করতে ভালোবাসে। এই সমস্ত এই সিমটম আমি পেয়েছি। এই সিমটমের উপর আমি ওনাকে মেডোরিনাম জিরোতে দিয়েছি। এই 2 মাস চলেছে ওষুধ। এখন উনি মেডোরিনাম খেয়ে জিরোতে আমি দিয়েছি, এখন উনি সম্পূর্ণ সুস্থ আছে। এই কারণে ভিডিওগুলো তৈরি করি। অনেক মানুষ আছে যে হোমিওপ্যাথি সম্বন্ধে, হোমিওপ্যাথির নাম শুনলে নাক সিটকায়, নানান ধরনের কুমন্তব্য করে। সেই সমস্ত মানুষরা এই ভিডিওগুলো দেখুক এবং হোমিওপ্যাথি সম্বন্ধে আস্থা আসুক, এই জন্য এই ভিডিওগুলো তৈরি করি। আর এই যে ভিডিও করার আপনি পারমিশন দিলেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।